ডুয়েট ভিডিও বানিয়ে ফেসবুক এবং ইউটিউব থেকে প্রতি মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কিভাবে ইনকাম করবেন আপনাদেরকে শিখিয়ে দেব এবং ডুয়েট ভিডিও কিভাবে তৈরি করতে হয় সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি।
তো আপনারা প্রথমে ইনশট অ্যাপসটাকে ওপেন করে নেবেন। তারপর ভিডিও লেখা অপশানটার উপর একটা ক্লিক করে নেবেন। তারপর এখানে নিউ নামে যেই অপশানটা আছে ওই লেখাটার উপর ক্লিক করে দেবেন। তারপর আপনি যেই ভিডিওটার সাথে ডুয়েট ভিডিও তৈরি করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তারপর ভিডিওটাকে চেপে ধরে ভিডিওটা উপর নিচু করে ঠিক জায়গা মতো বসিয়ে নেবেন। এইখানে পিআইপি লেখা অপশানটার উপর ক্লিক করবেন। তারপরে এইখানে আপনি যেই ভিডিওটার সাথে ডুয়েট ভিডিও তৈরি করতে চান সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। ভিডিওটাকে সিলেক্ট করার পরে ভিডিওটাকে রোটেট করে নেবেন। ভিডিওটাকে রোটেট করার পরে জুম করে নেবেন। জুম করার পরে ভিডিওটাকে নিচের সাইডে টেনে আনবেন। টানার পরে উপরের ভিডিওটা যেমনভাবে সেট করেছেন ঠিক তেমনভাবেও নিচের সাইডেও সেট করে দিবেন। তো আপনি ভিডিওটাকে এবার একটু প্লে করে চেক করে নেবেন ভিডিওটা স্টোরির সাথে মিলছে কিনা। তো আমার ভিডিওটা খুব সুন্দরভাবে স্টোরির সাথে মিলে গেছে। তো আমার ডুয়েট ভিডিওটা এখন রেডি। ভিডিওটাকে গ্যালারিতে সেভ করার জন্য কোনাতে এক্সপোর্ট লেখা অপশনটার উপর ট্যাপ করে এখানে কিছুক্ষণ ওয়েট করুন। তারপরে দেখবেন আপনার ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে গেছে।